Hello my dear students, আমি বাবর আলী সকলকে স্বাগতম জানাই BABAR Success Education। আমি তোমাদের ABTA madhyamik test paper 2024-25 থেকে বাংলা তোমাদের 20টি সেট কমপ্লিট করব বলেছিলাম। অলরেডি তার 5টি সেট কমপ্লিট করেছি ফার্স্ট ভিডিও। আজকে সেকেন্ড ভিডিও, আজকে 6 থেকে 10 পর্যন্ত কমপ্লিট করব। তো চলো শুরু করা যাক। 6 নম্বর প্রথম প্রশ্ন রয়েছে, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, এখানে সে হলো কে? দেখো, এটা নদের চাঁদ কেঁদে ফেলেছিল তার ক্ষীণস্রোতা নির্জীব নদীটির জন্য, গ্রামের নদীটির জন্য। তাহলে এখানে উত্তর হয়ে যাবে আমাদের অপশন গ, নদের চাঁদ। বিরাগীকে দেখে জগদীশবাবু দুই বিস্মিত চোখ অপলক হয়ে গিয়েছিল, আসলে অপলক হবে এখানে অপশন, অর্থাৎ খ হবে। নতুন নতুন অমন হয়, নতুন নতুন কি হয়, এটা ভুল করে অনেকে, উত্তরটা খ অনেকে নির্বাচন করে, কিন্তু এখানে খ হবে না, উত্তর হবে ঘ, কারেকশন। আফ্রিকা বিদ্রুপ করছিল কাকে? না, আফ্রিকা বিদ্রুপ করছিল ভীষণকে। তাহলে উত্তর কোথায় ভীষণ আছে? ক্ষয়ে, তাহলে খ উত্তর হয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়ে, এখানে লাইনটা ছিল যে একটি কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, তাহলে উত্তরটা কে গান বাঁধবে বলেছে, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের কোকিল, কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। চলো 5 নম্বর প্রশ্ন হলো। এবার প্রশ্ন নম্বর 6, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, কিসের মতো নেমে এলো? স্বপ্নের মতো, কাঁটার মতো, পাথরের মতো, নাকি পাহাড়ের মতো? অপশন গ উত্তর হয়ে যাবে পাথরের মতো। 7 নম্বর প্রশ্ন, লেখক শ্রীপান্থ শৈশবে হোম টাস্ক করার জন্য ব্যবহার করতেন খাগের কলম, স্টাইলাস, জাপানি পাইলট নাকি বাঁশের কলম? উত্তর ঘ হয়ে যাবে বাঁশের কলম। 8 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল 1936, 1938, 1926 নাকি 1947? অবভিয়াসলি উত্তর ক হয়ে যাবে আমাদের সঠিক উত্তর 1936। 9 নম্বর প্রশ্ন, ডমরুধর এর স্রষ্টা হলেন শ্রীপান্থ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নাকি অন্নদাশঙ্কর রায়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এটা তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া হয়েছে, শেষ প্যারাতে পেয়ে যাবে উত্তরটা। তারপর নেক্সট প্রশ্ন 10 নম্বর, শব্দকে পদে পরিণত করতে সাহায্য করে, অবভিয়াসলি এটা উত্তর হয়ে যাবে ব্যাকরণ থেকে দিয়েছে বিভক্তি। বিভক্তি শব্দকে নামপদে পরিণত করে আমরা জানি, তাহলে এক্ষেত্রে উত্তর হয়ে যাবে আমাদের বিভক্তি। 11 নম্বর প্রশ্ন, 5 দিন নদীকে দেখা হয় নাই, চিহ্নিত পদটি কোন কারকের দৃষ্টান্ত? নদীকে, কাকে দেখা হয় নাই? নদীকে দেখা হয় নাই, তাহলে এটা কি হয়ে যাবে? কর্মকারক হয়ে যাবে, কর্মকারকে কে বিভক্তি।
12 নম্বর প্রশ্ন, কোনটি তৎপুরুষ সমাসের শ্রেণীভুক্ত? তৎপুরুষ, আচ্ছা গ্রামান্তর, তাহলে অন্য গ্রাম, এটা নিত্য সমাস হবে। হাঁটা চলা, হাঁটা ও চলা, এটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। বিলাত ফেরত, তাহলে বিলাত হইতে ফেরত, এটা হয়ে যাবে আমাদের অপাদান তৎপুরুষ সমাস। কিন্তু প্রশ্ন বলেছিল যে তৎপুরুষ সমাসের শ্রেণীভুক্ত কোনটা বলছে, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের গ, বিলেত ফেরত, গ উত্তর হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আর দশানন গুহা এটা হবে, দশানন কোন কারক হবে? এটা দশানন দশ আনন যার, এটা বহুব্রীহি সমাস হয়ে যাবে, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন দেখো, বহুব্রীহি সমাসে প্রাধান্য পায়, দেখো কোন সমাসের কোন পদ প্রাধান্য পায় এটা তোমাদের মনে রাখতে হবে। এটা হবে বহুব্রীহিতে অন্য পদের অর্থ প্রাধান্য পায় বা তৃতীয় পদের, তাহলে অপশন এখানে গয়ে পাচ্ছি আমরা তৃতীয় পদের অর্থ, তাহলে গ হয়ে যাবে উত্তর। 14 নম্বর প্রশ্ন, কোনটি বাক্য নির্মাণের শর্ত নয়? দেখো তাহলে বাক্য নির্মাণের শর্ত কোনগুলো, এগুলো তো আমার মনে রাখতে হবে। বাক্য নির্মাণের শর্ত তিনটি, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, ঠিক আছে। তাহলে এখানে আমার খ অপশনটা কিন্তু এর বাইরে পড়ছে, অর্থাৎ অভিধাটা কিন্তু বাক্য নির্মাণের কোনো শর্ত নয়। নেক্সট 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন রয়েছে, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? অবশ্যই যারা তারা জটিল, এটা জটিল বাক্য হবে। 16 নম্বর, ক্রিয়ার কর্ম প্রাধান্য পায় কোন বাচ্যে? দেখো ক্রিয়ার কর্ম প্রাধান্য পায় কর্মবাচ্যে, তাহলে কর্মবাচ্য কোথায় আছে? অপশন ঘ হয়ে যাবে সঠিক উত্তর। তিনি টিকিট কিনেননি, এটি কোন বাচ্যের উদাহরণ? তিনি টিকিট কিনেননি, এটা কর্তৃবাচ্যের উদাহরণ হবে, এটা হবে কর্তৃবাচ্যের উদাহরণ। চলো নেক্সট, আমরা এবার যাব 7 নম্বর সেশনে বা 7 নম্বর সেটে। 7 নম্বর সেট তোমাদের পেজ নম্বর 184। প্রথম প্রশ্ন রয়েছে, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। বক্তার উদ্দেশ্য ছিল তপনকে উৎসাহ দেওয়া, সান্ত্বনা দেওয়া, ঠাট্টা করা নাকি সাহস দেওয়া? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে উৎসাহ দেওয়া, মানে তার গল্পটা ভালো হয়েছে বা দিব্যি হয়েছে এ কথা বলে তাকে উৎসাহ দিচ্ছে গল্প লেখার ব্যাপারে। 2 নম্বর প্রশ্ন, নদের চাঁদ স্টেশন মাস্টারের চাকরি করেছে 1 বছর, 5 বছর, 2 বছর, 4 বছর। এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 4 বছর। এটা নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। আমরা নদীর বিদ্রোহর শেষ লাইনটা যদি পড়ি তাহলে উত্তরটা এটা আমরা পেয়ে যাব। অপূর্বর বড় সাহেবের হাতে ছিল চিঠি, খাতা, টেলিগ্রাফ নাকি বই? এটা হবে টেলিগ্রাফ, এটা হবে টেলিগ্রাফ। 4 নম্বর প্রশ্ন, গানের গায়ে মোছা হয় অস্ত্র, চোখের জল, ময়লা নাকি রক্ত? গানের গায়ে রক্ত মোছা হয়। 5 নম্বর প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, যে আজ্ঞা দিল সে হলো, মানে এখানে সখী সবে আজ্ঞা দিল, এখানে আজ্ঞা দিচ্ছে আসলে পদ্মা, অপশন খ হয়ে যাবে উত্তর। 6 নম্বর প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী হলো কে? মানহারা মানবী হচ্ছে আফ্রিকা মহাদেশ, অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, চীনেরা অবশ্য চিরকালই লিখে আসছে কলমে, তুলিতে, হার নাকি হার দিয়ে? অপশান এখানে খ হয়ে যাবে তুলি দিয়ে। চীনেরা লিখে আসছে তুলি দিয়ে। শ্রীপান্থের প্রকৃত নাম কি? শ্রীপান্থের প্রকৃত নাম হচ্ছে নিখিল সরকার। অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠিত হয় 1936, এটা ক উত্তর হয়ে যাবে, রিপিট প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন দেখো, বিকেলে চায়ের টেবিলে কথাটি ওঠে কথাটা, চিহ্নিত পদটি অপাদানকারক, নিমিত্তকারক, কর্মকারক নাকি অধিকরণকারক? তাহলে বিকেলে কখন না তো বিকেলে, তাহলে এটা অধিকরণকারক হবে, অধিকরণকারকে এ বিভক্তি। বিনা স্বদেশি ভাষা মিটে কি আশা, বিনা স্বদেশি ভাষা মিটে কি আশা, এখানে বিনা হলো বিভক্তি, অনুসর্গ, নির্দেশক নাকি কোনোটি নয়? এখানে বিনা হচ্ছে অনুসর্গ, এখানে খ উত্তর হয়ে যাবে আমাদের। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন দেখো, মিথ্যেবাদী কোথাকার, চিহ্নিত পদটি কোন সমাসের উদাহরণ? মিথ্যেবাদী কোথাকার, চিহ্নিত পদটি কোন সমাসের উদাহরণ? মিথ্যেবাদী, এটা দ্বন্দ্ব, বহুব্রীহি নাকি উপপদ, তৎপুরুষ? মিথ্যেবাদী, এটা ব্যাসবাক্য করলে আমরা পাবো মিথ্যে কথা বলে যে, অর্থাৎ এটা উপপদ তৎপুরুষ সমাস। পরপদ প্রধান সমাস হলো, মানে পরপদ প্রাধান্য পায় এমন সমাসটা হচ্ছে বহুব্রীহি, তৎপুরুষ, দ্বিগু নাকি সবগুলোই? দেখো পরপদ প্রধান সমাস হচ্ছে তিনটে, একটা দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। তবে এখানে আছে বহুব্রীহিটা দিয়েছে, বহুব্রীহি হবে না, তৎপুরুষ হবে, দ্বিগু হবে, সবগুলি, এটাও কিন্তু অপশন কোনোটাই মিলছে না, অর্থাৎ খ এবং গ উত্তর হচ্ছে, সবগুলোই হচ্ছে না। এখানে বহুব্রীহির জায়গায় যদি কর্মধারয় থাকতো তাহলে আমাদের কিন্তু ঘ উত্তর হতো। তাহলে এক্ষেত্রে আমার উত্তর কিন্তু দুটো হয়ে যাচ্ছে, পরপদ প্রধান পাচ্ছে আমাদের তৎপুরুষ সমাস এবং দ্বিগু সমাস, হয়তো প্রশ্নটা মিস্টেক আছে। 14 নম্বর প্রশ্ন, পাখি জলে সাঁতার কাটে, এই বাক্য গঠনে যে শর্তটি মানা হয়নি। দেখো পাখি জলে সাঁতার কাটে না, পাখি তো জলে সাঁতার কাটে না, পাখি হবে না, এটা পাখি জলে সাঁতার কাটতে পারে না। তাহলে এটা কি আকাঙ্ক্ষা, আসক্তি নাকি যোগ্যতা? না, এটা যোগ্যতা, এই বাক্যটির যোগ্যতা নেই, যোগ্যতা শর্তটি মানা হয়নি। তারপরে প্রশ্ন দেখো 15 নম্বর, এদেশের বুকে 18 আসুক নেমে, এটি অর্থগত দিক থেকে প্রার্থনাসূচক, আবেগসূচক, প্রশ্নবাচক নাকি নির্দেশক? এখানে ক উত্তর হয়ে যাবে প্রার্থনা সূচক। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, যে বাচ্যের বাক্যে কর্মপদটি কর্তা হয়ে ওঠে সেটি কি হবে? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য।
17 নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন দেখো, আমার খাওয়া হয়নি, আমার খাওয়া হয়নি, এটি যে বাচ্যের উদাহরণ সেটি হচ্ছে কর্মবাচ্য, ভাববাচ্য, কর্তৃবাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য? আমার খাওয়া হয়নি এটি হবে ভাববাচ্যের উদাহরণ। পরের সেটে যাই এবার। এবার আমরা যাবো 8 নম্বর সেটে। 8 নম্বর সেটের প্রথম প্রশ্ন রয়েছে, নদের চাঁদ তার স্ত্রীকে কত পাতার চিঠি লিখেছিল? এখানে আমরা জানি নদের চাঁদ তার স্ত্রীকে 5 পৃষ্ঠা ব্যাপী বিরহ বেদনাপূর্ণ একটি চিঠি লিখেছিল। তাহলে উত্তর হয়ে যাবে ক, 5 পৃষ্ঠা বা 5 পাতার। 2 নম্বর প্রশ্ন, ছুটি ফুরিয়ে এসেছে, কিসের ছুটি? গ্রীষ্মের ছুটি বা গরমের ছুটি? তাহলে খ গ হয়ে যাবে উত্তর, এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, কথাটি বলেছে গিরিশ মহাপাত্র। এটা বুঝতে পারছো তোমরা, গিরিশ মহাপাত্র বলছে স্টেশনে গিয়ে এই কার সঙ্গে, সামনে আছে অপূর্ব এবং রামদাস তলরকার, এরা আছে, এদের সামনে কিন্তু কথাটা বলছেন তিনি। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 4 দেখো, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। খুব ইম্পর্টেন্ট লাইনটা। সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো কি? ক্ষমা করো। খুব পপুলার লাইন, এটা মনে রাখবে। শেষ পূর্ণবাণীটা হলো ক্ষমা করো, এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল? অবশ্যই কবিতার কথক, এটা হয়ে যাবে ঘ উত্তর। মধ্যেতে যে কন্যাখানি সে ছিল সংজ্ঞাহীন, আনন্দিত, স্নেহপ্রবণ নাকি নিরাশ? অবশ্যই সংজ্ঞাহীন বা জ্ঞানহীন অবস্থায়। 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে নগদ পেয়েছিলেন 7 টাকা। অবশ্যই এটা হবে উত্তর ক, 7 টাকা এবং মিঠাই এবং কাপড় পেয়েছিল। তো যাক, 7 টাকা দেওয়া আছে, 7 টাকা উত্তর হয়ে যাবে আমাদের। 8 নম্বর প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? উক্তিটি অবশ্যই কালিদাসের। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন দেখো, প্রশ্ন নম্বর 10, সরি প্রশ্ন নম্বর 10 নয়, প্রশ্ন নম্বর 9 হবে। 9 নম্বর প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার বিস্তৃতি, ভাষার সংক্ষেপ, ভাষার প্রচার নাকি ব্যাকরণ শিক্ষা? অবশ্যই ভাষার সংক্ষেপ। 10 নম্বর প্রশ্ন, বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। এটা দেখো সংজ্ঞা, নিরপেক্ষ কর্তা কাকে বলে তার এটা একটা সংজ্ঞাই দিয়ে দিয়েছি। নিরপেক্ষ কর্তা কাকে বলে যার সংজ্ঞা জানা আছে অবশ্যই তার এই প্রশ্নটা আটকাবে না। সরল বাক্যে সমাপিকা ক্রিয়ার সংখ্যা, সরল বাক্যে সমাপিকা ক্রিয়ার সংখ্যা একটি হবে। কি আছে উত্তর? ক উত্তর হয়ে যাবে একটি। সমাপিকা ক্রিয়া একটাই থাকবে, তবে অসমাপিকা ক্রিয়া একাধিক থাকতে পারে। 12 নম্বর প্রশ্ন, বাক্যের কর্তা ছাড়াই কর্ম যদি কর্তার মতো ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কর্মকর্তৃ বাচ্যের কর্তা। এটা যে কত ইম্পর্টেন্ট, তোমাদের এই 20টা সেট করতে করতে অন্তত হয়তো প্রশ্নটা 20 বারই পেয়ে যাব। এত ইম্পর্টেন্ট প্রশ্নটা, মানে কর্মকর্তৃবাচ্য, এটা ভালো করে একটু পড়ে নেবে। পরের প্রশ্ন দেখো 13 নম্বর, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বাচ্য থেকে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে, এটা ইম্পর্টেন্ট, ভাববাচ্যে। আবার বাক্যের কর্তা ছাড়াই কর্ম যদি কর্তার মতন কাজ করে তবে তাকে সেটা কোন বাচ্য? এই প্রশ্ন দুটো খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো নেক্সট প্রশ্ন দেখো, ঘন্টা বাজে কোন বাচ্যের উদাহরণ? এটা দেখো কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। তাহলে দেখো কর্মকর্তৃবাচ্য কত ইম্পর্টেন্ট যে এখান থেকে পরপর তিনটা প্রশ্ন আমাদের কর্মকর্তৃবাচ্য থেকে পাচ্ছি। বহুব্রীহি সমাসে অর্থ প্রাধান্য থাকে তৃতীয় পদের। এনে দেখো সমাস থেকে কিন্তু ইম্পর্টেন্ট এই বহুব্রীহি। অতি অতি মনোহর দেশ চিহ্নিত পদটি কোন সমাসের উদাহরণ? মনোহর দেশ মানে মন হরণ করে যে, তাহলে এটা হয়ে যাবে উপপদ তৎপুরুষ সমাস। 17 নম্বর প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, চিহ্নিত পদটি হলো এই বৃষ্টিতে। তাহলে দেখো বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, তাহলে বৃষ্টিতে ধুয়ে দিল কেন, মানে বৃষ্টি ধুয়ে দিল আমাকে। এখানে ভালো করে কিন্তু বুঝতে হবে, এই যে এখানে দেখো করণ কারক করেছে, আসলে করণ কারক এটা হবে না, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কে ধুয়ে দিল? বৃষ্টি ধুয়ে দিল, তার মানে এখানে কর্তৃকারক হবে। এই যে করণ কারক করেছে এটা কিন্তু ভুল, এটা কিন্তু হবে কর্তৃকারক। দেখো পরের, এবার 9 নম্বর সেটে প্রথম প্রশ্নে দেখো কি আছে। 9 নম্বর সেটের প্রথম প্রশ্ন রয়েছে, তারপর ধমক খায়। এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। তার মা ধমক দিচ্ছে, কাকে দিচ্ছে? তপনকে দিচ্ছে। দেখো প্রশ্ন কি আছে, তপন কেন ধমক খায়? পড়াশোনা না করার জন্য, গল্প লেখার জন্য, ছোট মাসির কথা অমান্য করার জন্য, না লেখাটি না পড়ার জন্য? অবশ্যই উত্তর ঘ হবে, লেখাটি না পড়ার জন্য। তার মা পড়তে বলছে, সে পড়ছে না, তখন ধমক দিচ্ছে। 2 নম্বর প্রশ্ন, এ সুখবরে তারা সব খুশি হয়ে গেল। এ সুখবরে তারা সব সুখী হয়ে গেল, লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে আগে এটা তোমরা স্মরণ করার চেষ্টা করবা। এটা কিন্তু পথের দাবি থেকে নেওয়া হয়েছে। অপূর্বকে যখন স্টেশন থেকে মানে ট্রেন থেকে যখন ফেলে দিচ্ছে তখন তার হাত পা যে ভাঙেনি এই ব্যাপারটা শুনেই তারা খুশি হলো, মানে সেখানকার যাত্রীরা। তো প্রশ্নটা আছে সুখবরটি হলো কি? গিরিশ মহাপাত্রের ধরা না পড়ার খবর শুনে, স্টেশন মাস্টার অপূর্বকে স্টেশন থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে, নাকি লাঠির চোটে অপূর্বের হাড় পাঁজর ভেঙে না যাওয়ার খবর শুনে? অবশ্যই খ হয়ে যাবে, গ উত্তর হয়ে যাবে আমাদের, লাঠির চোটে অপূর্বের হাড় পাঁজরা ভেঙে না যাওয়ার খবর শুনে।
নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন দেখো, যাবই তো না গিয়ে উপায় কি, এটা কি বহুরূপী থেকে নেওয়া হয়েছে। কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? দয়ালবাবুর লিচু বাগানে, জগদীশবাবুর বাড়িতে। অবশ্যই খ উত্তর হয়ে যাবে জগদীশবাবুর বাড়িতে। কেন যাবে বলো তো? দক্ষিণা নেওয়ার জন্য যাবে। 4 নম্বর প্রশ্ন, হীন আলা ওল সুরচন কবিতার শেষে কবির আত্মপরিচয় দানের রীতিকে বলে ভণিতা। ভণিতা হলো কবির নিজস্ব পরিচয় জ্ঞাপক যে দুই পংক্তি থাকে কবিতার শেষে, মধ্যযুগের কবিতা এগুলো হতো, এটাকে ভণিতা বলা হয়। 5 নম্বর প্রশ্ন, কিন্তু অনুমতি দেহ, কিন্তু অনুমতি দেহ বক্তা কিসের অনুমতি চেয়েছেন? শত্রুপক্ষকে সমূলে নিধন করার জন্য, শত্রুপক্ষের সঙ্গে সন্ধি স্থাপন করার জন্য, প্রমোদ উদ্যানে যাত্রা করার জন্য, নাকি যুদ্ধ সাজে সজ্জিত হওয়ার জন্য? অপশন ক হয়ে যাবে উত্তর, শত্রুপক্ষকে সমূলে নিধন করার জন্য, অপশন ক হয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন রয়েছে, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায়, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি শকুন বা চিল বলতে বুঝিয়েছেন সমাজের কল্যাণকামী দলকে, না সভ্যতা ধ্বংসকারী শক্তিকে, হ্যাঁ এটা হতে পারে, শিকারী পাখিকে, না সর্বশক্তিমান ঈশ্বরকে। এখানে খ অপশন হয়ে যাবে, সভ্যতা ধ্বংসকারী শক্তিকে এখানে শকুন বা চিল বলা হয়েছে। 7 নম্বর প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলে লিপিকর, শ্রুতি লেখক, লিপি কুশলী নাকি গদ্য লেখক? অবশ্যই তাদেরকে বলা হয় লিপি কুশলী। 8 নম্বর প্রশ্ন, পাইলট কোন দেশের কলম? পাইলট জাপানি, অর্থাৎ জাপান দেশের কলম। আমাদের সরকার, 9 নম্বর প্রশ্ন, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে পরিভাষা চালাচ্ছেন ড্যাশ, মানে কোন পরিভাষা? দেশি, দেশীয়, এখানে খ উত্তর হয়ে যাবে, দেশি পরিভাষা তিনি চালাচ্ছেন। 10 নম্বর প্রশ্ন দেখো, দুইবার আমি হারানু রাঘবে, দুইবার আমি হারানু রাঘবে চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? রাঘবে, রাঘবে মানে কি? রাঘবকে। তাহলে এটা কাকে হারালাম আমি দুইবার? রাঘবকে হারালাম, এটা কর্মকারকের দৃষ্টান্ত, কর্মকারকে এ বিভক্তি। 11 নম্বর প্রশ্ন, বাদক বাজনা বাজায়, বাদক বাজনা বাজায়, এটি এই বাক্যে বাদক হলো সাধনকর্তা, অনুক্তকর্তা, সমধাতুজ কর্তা নাকি আলংকারিক কর্তা? এখানে দেখো বাদক বাজনা বাজায়, বাদক অবশ্যই কর্তা, কিন্তু সাধনকর্তা কি হচ্ছে না? অনুক্তকর্তা, বাদক অনুক্তকর্তা মানে প্রধান রূপে উক্ত নয়, তো এখানে প্রধান রূপে উক্ত আছে, তো বাদক বাজনা বাজায় ঠিকই আছে।
না, অনুক্ত কর্তা প্রধানরূপে উক্ত নয়। আচ্ছা গ দেখি, সমধাতুজ কর্তা, সমধাতুজ কী করে হবে? বাদক শব্দটা তো বাজনা বাদক, আর বাজ ধাতু থেকে এটা বাদক, বদ ধাতু থেকে, তাহলে তো হবে না, এটা সমধাতুজ হচ্ছে না। আলংকারিক কর্তাও নয়, তাহলে এটা বাদক বাজনা বাজায়, এটা কিন্তু দেখো চারটা অপশনই যাচ্ছে না মনে হচ্ছে। তবে আমরা কোনটা করতে পারি? সমধাতুজ তো করা যাবে না। বাদক বাজনা বাজায় এই বাক্যটি এটা কর্তা অবশ্যই, কিন্তু বাজনা বাজায় অনুক্ত কর্তা হবে না, এটা সাধন কর্তা করতে পারি, কিন্তু প্রশ্নটা মনে হচ্ছে ভুল আছে, স্কিপ করে গেলাম প্রশ্নটা, তোমরা পারলে চেষ্টা করবে। 12 নম্বর প্রশ্ন দেখো, সমাসবদ্ধ পদটির মধ্যে কোনটি উপমিত কর্মধারায়ের উদাহরণ? সমাসবদ্ধ পদগুলির মধ্যে কোনটি উপমিত কর্মধারায়ের উদাহরণ? উপমিত কর্মধারায় মানে যার মধ্যে উপমেয় এবং উপমান দুটি পদ থাকবে। তাহলে দেখি, শোক সিন্ধু, শোকরূপ সিন্ধু, এটা রূপক কর্মধারয় সমাস। লৌহ কঠিন, লোহর ন্যায় কঠিন, এটা হবে উপমান কর্মধারয় সমাস। মুখ চন্দ্র মানে মুখ চন্দ্রের ন্যায়, হ্যাঁ এই গ উত্তর হয়ে যাবে আমাদের সঠিক। এখানে কিন্তু মুখ চন্দ্র উপমিত এবং উপমেয় এবং উপমিত উপমান দুটো পদই আছে, এটা হয়ে যাবে আমাদের গ উত্তর। 13 নম্বর প্রশ্ন দেখো, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। তারপরে প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন রয়েছে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কোন ধরনের বাচ্য? ত্যাগ করবেন না, করতে বারণ করছে, অর্থাৎ অনুজ্ঞা, অনুজ্ঞাসূচক বাক্য এটা হবে। নেক্সট প্রশ্ন দেখো, সমাস কথাটির অর্থ কী? সমাস কথাটির অর্থ হলো সংক্ষেপ, ঠিক আছে, মিলন করবে না কেউ, মিলন করে দিতে পারো। দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ। তারপরে দেখো 16 নম্বর প্রশ্ন, প্রতিদিন সমাসটি গড়ে উঠেছে সাদৃশ্য অর্থে, সামীপ্য অর্থে, নাকি পশ্চাৎ অর্থে, না বিপসা অর্থে? অবশ্যই হবে এটা বিপসা অর্থে, কেননা প্রতিদিন এর ব্যাসবাক্য করতে গেলে দিন দিন, এটা ব্যাসবাক্য হবে দিন দিন, অর্থাৎ বিপসা অর্থে। যতদিন বাঁচি ততদিন শিখি, যতদিন বাঁচি ততদিন, অর্থাৎ যত তত, এটি কোন ধরনের বাক্য? সরল, জটিল, মিশ্র নাকি যৌগিক? অবশ্যই এটা হবে জটিল বাক্য, কারণ যত তত আছে, শর্ত সাপেক্ষ ভাব আছে। এবার পরের সেটটা দেখি, এবার সেট নাম্বার 10।
এটাই আমরা শেষ করব এই সেটটা করে। দেখো তারপরে 1 নম্বর প্রশ্ন রয়েছে, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটি? সেই কারেকশনের কথাটা। সম্মুখের ঘড়িতে কটা বাজছিল? এখানে উত্তর হবে 3টে, কারণ এখানে কোন জায়গা থেকে নেওয়া হয়েছে? পথে দাবি থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। এটা দুপুরবেলায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল শহরের সবচেয়ে সরু গলিতে, না, এটার উত্তর হবে চকের বাস স্ট্যান্ডে। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? শান্ত হলুদ দেবতারা, অর্থাৎ গ উত্তর হয়ে গেল। 5 নম্বর প্রশ্ন, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা জলই পাষাণ হয়ে আছে, এটা হবে উত্তর, অর্থাৎ ঘ। অচৈতন্য পদ্মাবতীর চেতনা ফিরে পাওয়ার জন্য কার কাছে কৃপা প্রার্থনা করা হয়েছে? নিরঞ্জনের কাছে। কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জনের কাছে। 7 নম্বর প্রশ্ন, লেখক ছেলেবেলায় যে জ্যামিতি বই পড়েছিল তার লেখক কে? তার লেখক হবে ব্রাহ্মমোহন মল্লিক। ব্রাহ্মমোহন মল্লিক, অপশন খ, অপশন হয়ে যাবে আমাদের খ। তারপরে দেখো 8 নম্বর প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কালি কলম মন লেখে তিনজন, না এটা হবে না। কলমে কায়স্থ চিহ্ন গোপিত রাজপুত, না এটা হবে, বাংলা একটা কথা চালু ছিল, এটা হবে না। লেখক কাগজ আর কালি হলো তিন বন্ধু, না কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। হ্যাঁ, বাংলায় একটা কথা চালু ছিল, সেটা ঘ উত্তর হয়ে যাবে, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। 9 নম্বর প্রশ্ন, নিচের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম হলো শৈলজানন্দ, নাকি সরি ক অপশন ছিল কি রাজশেখর বসু, 2 নম্বর বনফুল, শৈলজানন্দ মুখোপাধ্যায় নাকি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়? এক্ষেত্রে ঘ উত্তর হয়ে যাবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন দেখো, রাজা তোর কাপড় কোথায় চিহ্নিত পদটি হলো, এখানে রাজা পদটাকে চিহ্নিত করেছে কর্তৃকারক, সম্বোধন পদ নাকি কর্মকারক না অপাদানকারক? এখানে রাজা বলে সম্বোধন করেছে, অর্থাৎ সম্বোধন পদ হবে এটি। 11 নম্বর প্রশ্ন, রাতে শিয়াল ডাকে, এটা অধিকরণ কারক হবে অবশ্যই, রাতে কোন সময়? রাতে, এটা হবে কালাধিকরণ। কি আছে? কালাত্মকরণ, করণ তো হবে না, অধিকরণ হবে। কালবাচক অপাদান হবে না, কালাধিকরণ মানে এই কালাধিকরণ এটা হবে, মানে কালাধিকরণ বা অধিকরণ যেটা বলছে। তারপরে নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন দেখো, ছোট হয়ে গেল।
12 নম্বর প্রশ্ন রয়েছে, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, কনক আসন সমস্ত পদটির সমাসের নাম ব্যাপ্তি তৎপুরুষ, উপতৎপুরুষ, মধ্য পদলোপী কর্মধারায় নাকি রূপক কর্মধারায়? এটা হবে মধ্য পদলোপী কর্মধারায়, কারণ এর ব্যাসবাক্য হবে কনক নির্মিত আসন। কোন সমাসে পুরোপদের অর্থ প্রাধান্য পায়? অব্যয়ীভাব। একমাত্র সমাস আছে যে সমাসের পুরোপদ প্রাধান্য পায়, সেটা হলো অব্যয়ীভাব। এদেশের বুকে 18 আসুক নেমে, এটা হবে প্রার্থনাসূচক। এটা প্রার্থনাসূচক কোথায় আছে? খ, খ অপশন হয়ে যাবে এখানে উত্তর। তারপরে 14 নম্বর হলো, 15 নম্বর প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন রয়েছে, তার স্বরে হ্যাট গাইছেন গান আলোবাবু বাজিয়ে, বাক্যটির কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? দেখো পদগুলো কিন্তু এলোমেলোভাবে আছে, সাজানো নেই, অর্থাৎ এটা আসক্তিহীনতা দোষে দুষ্ট, এটা হবে অপশন গ উত্তর। তারপর 16 নম্বর প্রশ্ন, যুগান্তরের কবির আশা হলো, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? যুগান্তরের কবির আশা হোক, ও সরি, যুগান্তরের কবির আশা হোক, এটি কোন বাচ্যের উদাহরণ? আশা হোক, অর্থাৎ এটা হচ্ছে ভাববাচ্যের একটি উদাহরণ। যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান তাকে কর্মকর্তৃ বাচ্য বলে, অর্থাৎ খ। এ প্রশ্নটা বারবার আসছে, ইম্পর্টেন্ট। আজকে এ পর্যন্তই। আমি 20টি তোমাদের সেট করব, তার মধ্যে 10টি সেট কমপ্লিট করলাম আজকে। যদি ভালো লাগে বা উপকৃত হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।